এই যে স্লোগানটা, এটা সম্পূর্ণ রং এবং ভুল। এটা গোলাম আজমের দেশ না। গোলাম আজম স্বাধীনের সময় সে সম্পূর্ণ বাংলাদেশ বিরোধী ছিল, তার দল বাংলাদেশ বিরোধী ছিল। তারা তারা চাইছিল দেশে পাকিস্তান থাকবে, বাংলাদেশ নামে কোনো দেশ হবে না। এইটাই ছিল গোলাম আজমের মুখ্য ভূমিকা। যেহেতু এই স্লোগানটা যারা যায়, কেন দেয়, আবার কারা বা তাদের পিছনে উৎসাহ দেয়, এটা এটা এটারও এটারও বিচার হওয়া উচিত। কেন সে প্রকৃত হচ্ছে তো মুক্তিযোদ্ধা না, সে স্বাধীনতার সময় তো স্বাধীনতার পক্ষে কাজ করে না, সে স্বাধীনতা বিরোধী কাজ করছে। যেহেতু এই এই স্লোগানটা এই এই স্লোগানটাও একটা অশুভ শক্তি, এটা এটাও একটা অন্যায় এবং এটা ভুল স্লোগান, এবং এটা এটাকে এটা এটার আইনের আওতায় নিয়ে এটারও বিচার করা উচিত। কেন এই কথার তো সত্যতা নাই। সে তো গোলাম আজম তো সে বা তো স্বাধীনতা বিরোধী ছিল, সারা পৃথিবীর মানুষ জানে, সারা বাংলাদেশের মানুষ জানে। যেহেতু সেই ব্যক্তির এই স্লোগান দেওয়া একটা অপব্যাখ্যা, অন্যায় এবং আইন বিরোধী কাজ।
আচ্ছা, আপনি তো সম্ভবত একাত্তরের যুদ্ধ দেখেছেন।
হ্যাঁ, দেখছি।
যুদ্ধে কিরকম স্লোগান শুনেছিলেন আপনারা? সেই স্লোগান যদি একটু যদি বলতেন।
তখন পাকিস্তানিদের সাথে মূলত আমাদের যুদ্ধ করার মূল বিষয় ছিল, তারা বাংলাদেশের বাঙালিতে তারা তারা তুচ্ছ করত, বাংলাদেশের মানুষকে তারা মাথা উঁচু করতে দিত না, তাদের উপরে নানান স্বৈরাচারী কায়দায় তাদের উপর নির্যাতন করছে। বাংলাদেশের মানুষকে মানুষকে চাকরি বাকরির ক্ষেত্রেও দেখা যায় যে
একাত্তরে আপনাদের যুদ্ধের স্লোগানগুলি কি ছিল?
একাত্তরে বীর বাঙালি অস্ত্র দ্বারা বাংলাদেশ স্বাধীন করো, এটা সকলের প্রতি এই স্লোগানটা ছিল, সবাই বলতো। তখন তো আর কোনো বিপক্ষে কেউ ছিল না, সারা বাংলাদেশের মানুষ তখন স্বাধীনতার পক্ষে। একমাত্র এই যে গোলাম আজমের যারা আছে তারা বাদে বাংলাদেশের অন্য সব লোকই স্বাধীনতার পক্ষে ছিল।